সরস্বতী চড়ল হাঁসে, লক্ষ্মী চড়ল পেঁচায়, আরে আরে অসুর কেন ষাঁড়ের মতন চেঁচায়? কার্তিকদার ময়ূর রেডি, গণেশ দাদার চুহা, আরে অসুর কাঁদছে কেন, করছে কেন হুহা? দুর্গা দেবীর সিংহ হাসে, হাসে শিবের ষণ্ড, আরে অসুর রেগেই কি সব করবে লণ্ডভণ্ড? শিব বললেন, কি হয়েছে বল না রে তুই বেটা। দুর্গা বলেন, মুখে রা নেই, এক নম্বর ঠেটা। বললে অসুর, আমার কসুর নিও না সাত কাহন, তোমাদের সব একটা করেই আছে তো বেশ বাহন। আমার বেলায় লবডঙ্কা, দিচ্ছ আমায় ধোকা, আমারও চাই একটা বাহন, নইকো আমি বোকা। শিব বললেন, বল কাকে চাই, দিচ্ছি আমি বর। বললে অসুর, আমার বাহন হোক ডাইনোসর। নমস্কার।